মৃত্যুর কথা শুনলেই মানুষের মনে এক অজানা ভয় আর রহস্য কাজ করে। বিশেষ করে একটি প্রশ্ন বারবার উঠে আসে, মৃত্যুর ঠিক আগে মানুষ আসলে কি দেখে? এক ঝলকে কি পুরো জীবন চোখের সামনে ভেসে ওঠে, নাকি দেখা যায় অন্য কোনো জগৎ? কৌতূহলের এই এপিসোডে আমরা জানব near death experience বা মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতার পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা বনাম ধর্মীয় ব্যাখ্যা। এর সঙ্গে জানব সাধারণ মানুষ এই সম্পর্কে কি ধারণা রাখে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে এমন তথ্য যা আপনার চিন্তাধারা বদলে দিতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এমন আরও কৌতূহলপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করি। মৃত্যুর মুহূর্তে মানুষ কি দেখে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বিজ্ঞান আর ধর্ম আমাদের নিয়ে যায় দুই ভিন্ন পথে। ধর্ম বলে এটি একটি আত্মা যাত্রা, সেখানে বিজ্ঞান বলে এটি মস্তিষ্কের শেষ প্রতিক্রিয়া। কিন্তু প্রশ্ন একটাই, যখন সেই মুহূর্ত আসবে তখন আপনি কি দেখবেন? মৃত্যুর মুহূর্ত শুধুমাত্র বিজ্ঞানের বিষয় নয়, হাজার হাজার বছর ধরে এটি ধর্ম ও বিশ্বাসেরও এক গভীর রহস্য। প্রায় সব ধর্মগ্রন্থেই বলা হয়েছে মৃত্যুর ঠিক আগের সময়টি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, ইসলাম ধর্ম এই বিষয়ে কি বলে? ইসলাম ধর্ম অনুযায়ী মৃত্যুর সময় মানুষের সামনে ফেরেশতারা উপস্থিত হন। পবিত্র কুরআন ও হাদিসে বলা হয়েছে, যারা সৎ ও ধার্মিক তাদের কাছে ফেরেশতারা শান্ত মুখে আসেন এবং সুখবর দেন জান্নাতের। আর যারা অন্যায় কাজে লিপ্ত তাদের জন্য মৃত্যুর মুহূর্ত ভয়ঙ্কর হতে পারে। অনেক ইসলামী বর্ণনায় বলা হয়, মৃত্যুর আগে মানুষ নিজের আমল বা কাজের প্রতিফল দেখতে শুরু করে। এই বিষয়ে সাধারণ মানুষের বিশ্বাস ও ধারণা। অনেক সাধারণ মানুষ মনে করেন মৃত্যুর আগে নাকি মানুষের পুরো জীবন চোখের সামনে ভেসে ওঠে, শৈশব থেকে শুরু করে শেষ মুহূর্ত পর্যন্ত সব স্মৃতি এক ঝলকে দেখা যায়। এখন প্রশ্ন হলো, বিজ্ঞান এই বিষয়ে কি বলে? অনেক মানুষ যারা মৃত্যুর কাছাকাছি গিয়ে ফিরে এসেছেন তারা বলেছেন মুহূর্তের মধ্যে নাকি তাদের পুরো জীবন চোখের সামনে সিনেমার মতো ভেসে উঠেছিল। বিজ্ঞানীরা একে বলেন লাইফ রিভিউ ফেনোমেনন। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে মৃত্যুর ঠিক আগে মানুষের মস্তিষ্কে গামা অসিলেশন বা এক ধরনের তীব্র তরঙ্গ তৈরি হয়। এটি মানুষের স্বপ্ন দেখা বা স্মৃতি রোমন্থন করার সময় তরঙ্গের মতো। বিজ্ঞানীদের ধারণা, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষ তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ছবির মতো চোখের সামনে দেখতে পায়। মস্তিষ্কের স্মৃতির অংশ হিপোক্যাম্পাস এই সময় অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। অক্সিজেন কমে গেলে মস্তিষ্ক দ্রুত পুরনো স্মৃতিগুলো একসাথে রিলিজ করে দেয়। তাই মনে হয় যেন পুরো জীবন এক ঝলকে দেখা যাচ্ছে। এই বিষয়ে খ্রিস্টান ধর্ম কি বলে?
খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেল অনুযায়ী মৃত্যুর আগে আত্মা শরীর ছেড়ে ঈশ্বরের বিচারের পথে যায়। অনেক খ্রিস্টান বিশ্বাস করেন মৃত্যুর আগে মানুষ স্বর্গীয় আলো অথবা যীশু খ্রিস্টের উপস্থিতি অনুভব করতে পারে। এ সময় আত্মা নাকি শান্তি অথবা অনুশোচনার মধ্য দিয়ে যায়। সাধারণ মানুষের বিশ্বাস ও ধারণা। আবার অনেকের ধারণা মৃত্যুর আগে মানুষ একটি উজ্জ্বল আলো দেখে। এই আলোকে কেউ বলেন স্বর্গের দরজা, কেউ বলেন অন্য জগতের আহ্বান। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলছে মৃত্যুর আগে চোখের রেটিনায় অক্সিজেন সরবরাহ কমে যায়। মস্তিষ্কে অক্সিজেনের অভাব বা বিজ্ঞানের ভাষায় হাইপক্সিয়া এবং এন্ডোরফিন হরমোনের নিঃসরণের ফলে মানুষ এক ধরনের চরম শান্তি অনুভব করে। রেটিনায় রক্ত চলাচল কমে যাওয়ার ফলে পাশের দৃষ্টিশক্তি বন্ধ হয়ে যায়, শুধু মাঝখানে আলো দেখা যায়, যা অনেক সময় সুড়ঙ্গের শেষ প্রান্তে উজ্জ্বল আলোর মতো মনে হতে পারে। এই কারণেই অনেকেই মনে করেন তারা কোনো আলো বা অন্য জগতে প্রবেশ করছেন। এই বিষয়ে হিন্দু ধর্ম কি বলে? হিন্দু শাস্ত্র অনুযায়ী মৃত্যুর সময় আত্মা শরীর ত্যাগ করে নতুন যাত্রা শুরু করে। গীতা ও পুরাণে বলা হয়েছে, মৃত্যুর মুহূর্তে মানুষের শেষ চিন্তাই নির্ধারণ করে পরবর্তী জন্ম। এই সময় মানুষ যমদূত বা যমরাজের দূতদের দেখতে পায়। সৎ মানুষের জন্য যাত্রা হয় শান্তির, কিন্তু অসৎ মানুষের জন্য তা হয় ভয়ের। এই বিষয়ে সাধারণ মানুষের বিশ্বাস ও ধারণা। সাধারণ মানুষের আরেকটি গভীর বিশ্বাস হল, মৃত্যুর সময় মানুষ নাকি মৃত আত্মীয় স্বজন বা প্রিয় মানুষদের দেখতে পায়। মা, বাবা, দাদু কিংবা এমন কেউ যারা আগে মারা গেছেন। গ্রামে মানুষদের মধ্যে একটি প্রচলিত ধারণা আছে, মৃত্যুর আগে মানুষ যদি হঠাৎ দূরের দিকে তাকিয়ে কথা বলতে থাকে, তাহলে বুঝতে হবে সে ওপারের মানুষদের দেখছে। অনেকে আবার বলেন মৃত্যুর আগে মানুষ খুব শান্ত হয়ে যায়, মুখে এক ধরনের অদ্ভুত হাসি দেখা যায়। এটাকে অনেকেই মনে করেন আত্মা নাকি শরীর ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই বিষয়ে বিজ্ঞান আসলে কি বলে? বিজ্ঞানীদের মতে চরম আবেগ ও ভয়ের সময় মস্তিষ্ক নিরাপত্তার অনুভূতি দিতে পরিচিত মুখ তৈরি করে। এটা এক ধরনের কমফর্ট হ্যালুসিনেশন। মস্তিষ্কের টেম্পোরোপ্যারাইটাল জাংশন বা টিপিজে ক্ষতিগ্রস্ত হলে মানুষের মনে হতে পারে সে নিজের শরীরের বাইরে চলে গেছে এবং ওপর থেকে নিজেকে দেখছে। তবে সব অভিজ্ঞতা কিন্তু একরকম নয়। কেউ গভীর শান্তি অনুভব করেন, আবার কেউ প্রচণ্ড ভয়। এর কারণ নির্ভর করে ব্যক্তির মানসিক অবস্থা, স্মৃতি, বিশ্বাস এবং মস্তিষ্কের রাসায়নিক পরিবর্তনের ওপর। এই সময় মস্তিষ্কে প্রচুর এন্ডোরফিনস হরমোন নিঃসৃত হয়, যা ব্যথা কমায় ও শান্তি এনে দেয়। বিজ্ঞান প্রমাণ খোঁজে, কিন্তু ধর্ম খোঁজে বিশ্বাস। বিজ্ঞান বলে সবকিছু মস্তিষ্কের শেষ সংকেত, কিন্তু ধর্ম বলে সবকিছু আত্মার প্রথম সংকেত। তাহলে এখন প্রশ্ন হলো, ধর্ম ও বিজ্ঞানের মিল কোথায়?
আশ্চর্যের বিষয় হল, বিজ্ঞান আর ধর্ম দুটোই এক জায়গায় এসে মেলে। দুটোই বলে, মৃত্যুর মুহূর্তে মানুষের অভিজ্ঞতা তার কর্ম, স্মৃতি ও মানসিক অবস্থার ওপর নির্ভর করে। দুটোই মানে এই সময় মানুষ অসাধারণ কিছু অনুভব করে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এগুলো কি সত্যিই অন্য জগতের ইঙ্গিত, নাকি মানুষের মনের তৈরি শেষ অনুভূতি? হয়তো সত্যটা বিজ্ঞান আর ধর্ম দুটোর মাঝখানেই কোথাও লুকিয়ে আছে। মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? এ প্রশ্নের উত্তর আজও সম্পূর্ণ নয়, কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই রহস্য মানুষকে আজও ভাবায়, ভয় দেখায়, আবার আশাও দেয়। আপনি কোনটাকে বেশি বিশ্বাস করেন, বিজ্ঞান না ধর্ম? কমেন্টে লিখে জানান।